নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ করব ওলকপি দিয়ে শোল মাছের ঝোল। তার জন্য এখানে আমি ওলকপি আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে শোল মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নাতে। উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেব। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটাকে ভেজে নেব। মাছটা একটা পাশ হয়ে গেছে, উল্টে নেব। শোল মাছটাকে একটু কড়া কড়া করে ভেজে নিতে হয়, তাহলে ভালো হয় খেতে। মাছ ভাজাগুলো হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে যেটুকু তেল আছে মাছ ভাজার পরে, এই তেলেই আমি দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। এখানে আমি 1 চামচ রাঁধুনি ফোড়ন দিচ্ছি। ফোড়নটাকে একটু নাড়িয়ে দিয়ে দেবো কেটে রাখা ওলকপি আর আলুটাকে। সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ আর হলুদ হাফ চামচ। এবার এই হলুদ লবণটা দিয়ে ওলকপিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু মিশিয়ে নেওয়ার পরে এবার ঢেকে দিচ্ছি। এটা আমি 5 মিনিট ঢেকে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিলাম। 5 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এবার এভাবে একটু নাড়িয়ে দেবো তরকারিটা।
এবার আর একটু ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম আর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে ঝোলের সঙ্গে ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে দেব। এইভাবে রান্না হতে থাকবে। এবার আমি দিয়ে দেবো লঙ্কা। এখানে আমি আমার গাছের লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো একটু পেকে গেছে, এই লঙ্কাটা বেটে দিয়ে দেব। এখানে 6টা লঙ্কা আছে, এটা বেটে নেব। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটাটা। ওলকপিটাও গলে গেছে, আলুটাও, একটা দুটো আলু আমি ভেঙে দিচ্ছি, আলুটাও গলে গেছে। হয়ে গেছে আমার ওলকপি দিয়ে, হয়ে গেছে ওলকপি দিয়ে শোল মাছের ঝোল। আর খুব অল্প তেল মশলায় রান্না। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারাও একবার বাড়িতে এইভাবে করে দেখতে পারেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নামিয়ে নেবো এবার তরকারিটা। নামিয়ে নিচ্ছি তরকারিটাকে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।